আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারদ থেকে। তো এই যে আটতাছি মনে করেন যে মাঠের ভিতরে, ঠিক আছে, অন আমার যেন গাড়ি বেশি এন মনে করেন যাওয়া শেষ হয় নাই। তো রিয়াদ শিফা মারদরা মনে করেন যে এই সৌদি আরবের লেগে এত বড়, হ্যাঁ, সব জায়গাতে মানে দাম্মাম, জিদ্দা, মক্কা, মদিনা সব জায়গাতে না বড়। আর এই জায়গাটা আপনার মনে করেন যে মানে কোনো কোম্পানির গাড়ি ভাই নাই যে না থাকে, ঠিক আছে। আমি আমার এক ভাই আটতে আটতে কাইল হয়েছি গা ভাই, বুঝলেন, গরম একদিকে, আটতে আটতে কাইল হয়েছি গা, মানে আমার গন্তব্য আইতে। আমি এই যে মাঠে আমার যেন গাড়ি বিক্রি করি, আজকে অনেক দিন পরে এই মাঠটাতে আইলাম, 4-5 দিন পরে আর কি। এই যে দেখেন, এই যে পতাকা রে না, এই যে আপনাদের সেই পতাকা, খোকন ভাইয়ের পতাকাটা উঠতেছে, এই যে দেখেন, এটা হলো রিয়াদ শিফা মারদ ভাই, বিশাল বড়, মানে এই বাজারটা 40 থেকে 50 বছর আগের জমছে, এটা সবচেয়ে রিয়াদের বড় বাজার। তো আমি আছি উত্তর পাশে, মাঠের উত্তর পাশে আমি আছি। এই যে মাঠের উত্তর পাশে আমার এই পতাকাটার এই যে একটা কারেন্টের লাইন টানা, ঠিক আছে, এই যে পতাকাটার সাথে আমি আছি, এই যে পতাকাটা উঠতেছে। আর মারদ হইলো আপনার এই যে মসজিদের মিনারটা কই, এই যে পিছনে, এটার সামনে মারদ, এটার একদম সিধা এই বরাবর হাদিদ বরাবর আইলে এই যে আমার এনে ফাইলেবেন। তো যাক ইনশাল্লাহ, ঘুরতে ঘুরতে অনেক কাইল হয়েছি গা। তো ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাল্লাহ। রিয়াদ শিফা মারদ আসলে এই যে খোকন ভাইয়ের এখানে মাঠে, আর শোরুমও তো আপনারা চেনেন না ইনশাল্লাহ, শোরুমও পাইবেন, মাঠেও পাইবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Come to Shifa Marad.